নমস্কার, আমি তন্ত্রসাধক শ্রী গোরা। যে সমস্ত মানুষ শত্রুর দ্বারা প্রচণ্ডভাবে কষ্ট পাচ্ছেন, সেই সমস্ত মানুষদের জন্য আজকের এই টোটকাটি। তবে টোটকাটি বীরতন্ত্রের টোটকা, সেই জন্য অত্যন্ত ভাবনা চিন্তা করে যদি সত্যিই আপনাকে শত্রু দারুণভাবে কষ্ট দিচ্ছে তখনই এই প্রয়োগটি করবেন, অন্যথায় করলে তার ফল বিপরীত হতে পারে। তাই নিজ দায়িত্বে এই টোটকাটি করবেন এবং যদি শত্রু আপনার ক্ষতির কারণ হচ্ছে, তাহলে সেই শত্রুর অবশ্যই সম্পূর্ণরূপে পরাজিত এবং বিধ্বস্ত হবে। যে কোনো শনিবার বা মঙ্গলবার বাজার থেকে একটি হলুদ বর্ণের পাতি লেবু নিয়ে আসবেন। তার উপরে সন্ধ্যাকালে শুদ্ধাচারে বসে কালো মার্কার দিয়ে শত্রুর পুরো নাম এবং তার মায়ের নাম লিখবেন। এরপরে সেই লেবুটি আপনি আপনার সম্মুখভাগে রেখে রুদ্রাক্ষের মালায় 1008 বার এই মন্ত্রটি জপ করবেন। ওং হুং শত্রুর নাম গোত্র হন হন স্বাহা। আবার বলছি, ওং হুং শত্রুর নাম গোত্র হন হন স্বাহা। এরপরে শত্রুর নাম গোত্র ধরে ওই লেবুর উপর তিনবার ফুঁক দেবেন এবং আপনার নিকটবর্তী যে কোনো শ্মশানে বা অশ্বত্থ বৃক্ষের নিচে বা ভৈরব মন্দিরে সামান্য মাটি খুঁড়ে তার মধ্যে সেই লেবুটিকে পুঁতে দিয়ে আপনি ঘর ফিরে আসবেন। দেখুন, আপনার শত্রু নাশ হবেই, সে উপযুক্ত শাস্তি পাবে এবং আপনার বিরুদ্ধে যে সে চক্রান্ত করে সেই চক্রান্ত তার বিরুদ্ধেই যাবে। যে কোনো তন্ত্রকার্যের জন্য আমার সঙ্গে নিম্নলিখিত নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে।